তৌফিক নসিব করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা কাজে মাদ্রাসায় ফোন দিই, পুরাতন বই কেন পড়ানো হয় মাদ্রাসায়? তো ওরা বলতিছে, আমাদের এক মুরব্বী বলতিছে যে মিজানির মতো বই কি আর লেখা যায় না, নাহবে মীর না পড়ে আর নাহবে মীরের মতো বই কি আর লেখা যায় না? হচ্ছে যে আমাদের এখলাসের সাথে হলেও মিজান আর নাহবে মীরের লেখকের যে এখলাস, সেই এখলাস আমাদের হবে না, তাই না? এই জন্য মুরব্বীরা এটা রাখছে, কারণ বাংলা দিয়ে করে দিলে তো হয়ে যায়, ওই ফার্সি পড়ার আর দরকার হয় না। কিন্তু মিজান আর নাহবে মীরের যে এখলাস, সেই এখলাস তো আর আমাদের মধ্যে হবে না। এখন কিছুদিন আগে শুরু হয়েছে এখন নেশাব নিয়ে, নেশাব পরিবর্তন, নেশাব পরিবর্তন। তো এক মুরব্বী আমাদেরকে বলেছেন, হচ্ছে আসলে এখানে তিনটা জিনিস নিয়ে মাদ্রাসা, একটা হলো ওস্তাদ, একটা হলো ছাত্র, আর একটা হলো কিতাব। এখন এই তিন জিনিসের মধ্যে কিতাব হলো সাকেত, আর ওস্তাদ আর ছাত্র হলো নাতেক, মানে এরা কথা বলতে পারে, ওস্তাদও কথা বলতে পারে, ছাত্র কি কথা বলতে পারে, কিতাব তো আর কি কথা বলতে পারে না। এই জন্য যত দোষ সব কিতাবের উপর আসছে। যেভাবে পড়ান লাগবে সেভাবে ওস্তাদ পড়াচ্ছে না, সেই জন্য লোক তৈরি হচ্ছে না, সেটা কেউ করছে না। ছাত্রর যেভাবে পড়তে হবে সেইভাবে ওরা পড়তেছে না দেখে তৈরি হচ্ছে না। সেইটা এখন কিতাব হলো সাকেত, ওস্তাদ হলো নাতেক, আর শিক্ষক হলো নাতেক। এই জন্য দোষ সব হলো কার উপর? কিতাবের উপর। এই কিতাব দিয়ে এই হবে না, এই নেশাব বদলান লাগবে, এই নেশাব পাল্টান লাগবে, এই কাটসাট করতে হবে, খালি নেশাব নিয়েই কথা হচ্ছে। তো যাই হোক, আমি দোয়া করে দিচ্ছি। এখন আল্লাহ তাআলা আমাদের সবাইকে শরীক হওয়ার জন্য, দিনই কাজ করার জন্য তৌফিক নসিব করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলাদ দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াতি মিন জামিল খায়রাতি ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আয় আল্লাহ, তুমি আমাদের জীবনের ছোট বড় সগিরা কবিরা জেনে না জেনে সদরে গোপনে যত গুনাহ করেছে আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ, ইখলাসের সহিত সকল কাজের সহযোগিতা সমর্থন করতে পারি সেই তৌফিক নসিব করো। সুন্নতওয়ালা জিন্দিগি নসিব করো, আমলওয়ালা জিন্দিগি নসিব করো। আয় আল্লাহ, আমাদের আখেরাতকে তুমি আল্লাহ পরিপূর্ণ করে দাও। আয় আল্লাহ, আখেরাতের কাম করতে পারি সেই তৌফিক নসিব করো। আয় আল্লাহ, দুনিয়াতে বা কদরে কেফাফ হালাল রুজি নসিব করো। আয় আল্লাহ, আমরা যে যে খেদমতে আছি সেই খেদমতের মধ্যে আয় আল্লাহ দিন বা দিন তারাক্কি নসিব করো। আয় আল্লাহ, আইম্মা ওলামা পরিষদকে তুমি কবুল করো। আয় আল্লাহ, এর যত মুহিব্বিন মুতাআল্লিকিন কর্মী ভাইরা আছে সবাইকে তুমি ইখলাসের সহিত এক এবং নেক হয়ে থাকে কাজ করার তৌফিক নসিব করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবাই দস্তরখান থেকে যায়নি।
দিনই যতগুলা কাজ আছে সকল কাজ করার।